আজকে এসআইআর নিয়ে সাংবাদিক এইখানে আপনাদের যে ডেকে ছিল সেখানে আপনাদেরকে কি জানানো হলো আপনারা কি এসআইআর নিয়ে আপনারা সন্তুষ্ট আমাদের পক্ষ থেকে আমি শ্রমিক লাহিরি পলাশ দাস আমি শ্রমিক লাহিরি পলাশ দাস কল তাহলে এর কথা পর পলাশ কোথায় পলাশ বোস আচ্ছা বাকি আমার বলবেন আজকে ইলেকশন কমিশন যে মিটিং ডেকেছিল আমাদের পক্ষ থেকে আমি সমীকলাহিরি পলাশ দাস কল্লোল মজুমদার আমরা চারজনই ছিলাম মনে হলো যে স্টেট ইলেকশন স্টেট তো না সিইও অফিস ইল প্রিপেয়ার্ড এমন এমন প্রশ্ন এসেছে এমন এমন কথা এসেছে জেনুইন কনসার্ন দ্য পিপল যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয় আছে অন্তত মুখে এগ্রি করেছে সবাই নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর ওই সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয় ফলেন নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি আমার ধারণা সবাই অন্তত মিটিয়ের মধ্যে হ্যাঁ বলেছেন মিটিয়ের মধ্যে কেউ খেলাটা না বলেননি এক দুই বিএলএরা তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয় হাই নট বিএলএস সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত প্রয়োজনে হতে পারে অল পলিটিক্যাল পার্টিস এগ্রি তিন আপনার এগ্রি করলাম মানে এগ্রি করলাম মানে সবাই বললো মনে হলো সবাই এগ্রি করেছেন করা উচিত অন্তত কেউ না বলতে পারেননি বাইরে কি বলবেন আমি জানি না যে বারোটা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে তো লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না তাহলে বাকি এগারোটা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি দুই সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে নাকি স্বরাষ্ট্রমন্ত্রক মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি চার এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে এগারোটার কোনোটাই নেই বা বারোটার কোনোটাই নেই এগারোটা একমাত্র হয়তো আধার আছে বাকিগুলো নেই সেগুলোর ক্ষেত্রে কি হবে ওরা বলেছে না এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করব। এক পথ হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব দিল্লি পাঠাবে আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যা আছে ও বলতে পারবে আমি মিস করে গেলে দু হাজার দুই কে ঠিক করলো যে দু হাজার দুই একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত কে ঠিক করলো দু হাজার দুই সব ঠিক এটাই বা কে ঠিক করলো যে মানুষটা গত পাঁচটা সাতটা ভোটে ভোট দিয়েছে দু হাজার চব্বিশে দিয়েছে কি একুশে দিয়েছে কি উনিশে দিয়েছে কি ষোলোতে দিয়েছে তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বৈধ তাই তারা ভোট দিয়েছে ইলেকশন কমিশন তাদের বুথস্লিপ দিয়েছে বৈধ সেই কারণে বুথস্লিপ দিয়েছে তাহলে সেই লোকটা বৈধ এটা ধরে নিয়ে শুরু করাটাই জরুরি এবং তারপর তার মধ্যে যে মারা গেল বাদ দাও যে নেই বাদ দাও যে ইত্যাদি ইত্যাদি হয়েছে বাদ দাও আর যারা জেনুইন ভোটার আঠেরো বছরের পরে ভোট হয়েছে তাদের নাম যোগ করো কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে এটা আমরা হতে দেব না আবার কারুর যদি বড় ভাব হয় ভুলে বড়া ভোটার লিস্ট থাকুক তাহলে তার দায় ইলেকশন কমিশনে ঘাড়ে পড়বে আমি এই সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান আর আপনারা কেন খুঁজে পান না এই আমাদের কাছেই তো আছে এই কোথায় কত মারা গেছে

যেখানে সিও ক্যাপও চলবে সিও চলবে এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসঙ্গততা হয়েছে নো ফাদার বাংলা ভাগ হয়েছে অপরাধ বাংলা মানুষেরটা তার জন্য কেউ বাংলাদেশী হয়েছে কেউ ইন্ডিয়ান হয়েছে এবং সেই কারণে বাংলাদেশী বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লিতে যে আরএসজেট প্রকল্পের সব এগুলো আমরা কোনোভাবেই মানছি না